স্ত্রীর মর্যাদার দাবি নিয়ে এক যুবকের বাড়িতে ধর্নায় বসলেন যুবতী। ঘটনাটি মঙ্গলবার মাথাভাঙা এক নম্বর ব্লকের ছাট জোরপাটকি এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর চাউর হতেই ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। যুবতীর দাবি, দুবছর আগে যুবকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক তৈরি হয়। দুজনে বিয়ে করে নেন। দুজনেই হায়দ্রাবাদে কাজ করতে যান। থানায় পরিবার থেকে মামলা করে। সেই মামলার জন্য মাথাভাঙা থানায় নিজেদের ধরা দেন। তাকে বাড়িতে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু মিনারুল নামে এক অভিযুক্ত যুবক থানা থেকে ছাড়া পাওয়ার
কি নাম?
মিনারুল।
পরে।
তারপর বয়স হওয়ার পর রেজিস্ট্রারি করছি, রেজিস্ট্রারি কাগজ আমার কাছে আছে। তারপর বাড়িতে আসি, আসার বাড়ির লোক ডাকছে, বলছে যে মেনে নেওয়া হবে, সালিশে বসানো হয়েছে, মেনে নেওয়া হয় নাই। তারপর আমরা ছয় মাস বাইরে গেছিলাম, ছয় মাস ওইখানে কাটাই দিছি। ছয় মাস ওইখানে থাকার পর বাড়ির লোক ফোন করছে, টিকিটও বানাই দিছে, প্লেনের টিকিট, প্লেনের টিকিট বানাই দিছে।
মানে
আমরা তারপরে বাড়িতে আসছি, ওইখানে কি জানি নাম, শিকারপুরের ওইখানে আসি, ওইখানে টোটোতে করে আমরা আসতেছি। তারপর আমার স্বামীকে পুলিশ ধরে নিয়ে গেল। আমি বললাম যে আমিও যাবো, আমাকে ওইখানে ফেলে রেখে চলে গেলো। আমি কাঁদতে কাঁদতে থানায় গেছি। থানায় যাওয়ার পর সারাদিন ওইখানে ছিলাম, সারাদিনই ছিলাম, সাড়ে নয়টা অবধি ছিলাম। সাড়ে নয়টা অবধি থাকার পর বলতেছে তুই বাড়ি যা, আমাকে এখনই ছেড়ে দেবে। আমি কই না, আমি যাব না। বলে কি আমার বাবা মা এখনই নিয়ে আসবে, তারপর আমি তোকে নিয়ে আসবো। তারপর ওরা বুদ্ধি করে আমাকে বাড়িতে পাঠাই দিল। বাড়িতে আমার বাবা আমার জন্য জেল খাটছে, কিডন্যাপিং কেসে দুই মাস, দুই মাস জেল খাটছে, এই জন্য আমার বাড়িতে ঢুকতে দিচ্ছে না। তারপর পার্টি পঞ্চায়েত সবাই মিলে থানায় ফোন করলো। ফোন করার পর আমাকে থানায় নিয়ে গেল। থানায় নিয়ে যাওয়ার পর বাড়িতে শুনলাম যে সালিশে বসানো হবে। সালিশে বসানোর পর মানে মিচল হবে। তো বাড়িতে আনলো, আইনা মানে আমার বাবা মাকে চাপ দিল, আমার মা যে আমাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর পঞ্চায়েতের হাতে তুলে দিল, পঞ্চায়েত একটা বাড়িতে রাখলো। ওইখানে আমি তিন চার দিন ছিলাম। তিন চার দিন থাকার পর যখন আমার স্বামীকে ওইখানে থানায় ছিল, তখন বাড়ির লোক এসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর কোথায় রাখে আমি জানি না, তখন থেকে যোগাযোগ নেই। যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু ফোন তোলেনি, আমার মোবাইল সুইচ অফ করে রেখে দিছে।
মেয়ে এসে আহ, ধর্ণা দিয়েছে, মানে কি বলবেন বিষয়টা নিয়ে?
ধর্না দিয়েছে। এখন তো মেয়েটার সঙ্গে তো আমাদের পার্টির সঙ্গে সম্পূর্ণ কথা হয়েছিল যে এখানে মেয়েটা আসছে, এসে পার্টিকে জানাইছে, পার্টি বসার কথা, বস বসছে। আজ আজ থেকে নিয়ে তিন চার দিন আগে বসলো, দুই দিন তিন দিন বসলো। বসার পরে আমাকে ডাকে, আমি যাই। যাওয়ার পরে এরা কে না আজকে বলে যে অমুক পঞ্চায়েত আসেনি, কালকে বলে অমুক পঞ্চায়েত আসেনি, এইভাবে আমাকে ডাকে। ডাকি যাওয়ার পর আমি বসি। বসার পরে আবার যখন একটা দেড়টা বাজে তখন বলে আজকে হবে না, পরের দিন হবে। আবার পরের দিনে ওরা বসে, বসার পর আমাকে আবার ডাকে ফণি, আমাদের বুথের পঞ্চায়েত ফণি, ফণি ডাকলো, আমি আবার যাই। যাওয়ার পরে বলে ভাই আজকে তো সময় নাই, আজকে ও গণি পঞ্চায়েত ওদের সমাজের লোক কেউ আসে আসলো না, তার জন্য আমরা আজকে পারবো না, আবার কালকে। পরে আবার আগামী দিনে আবার এরকম বলতে গিয়ে পরে আবার সভাপতি, হ্যাঁ তাল বাহালা করে করতে করতে আজকে তিন চার দিন হলো।
মানে টাল বাহানা চলছিল।
তিন চার দিন হওয়ার পরে সভাপতি একদিন আসলো যে কালকে একদম বসা হবেই, যতবারই যেই হোক না কেন কালকে বসা হবেই। তারপরে সভাপতি আসলো, সভাপতিকে বললাম, ফোনকে ডাকলাম, বললাম কি না আজকে এটা সমাধান করে দেওয়া হবে, যে সমাধানের মধ্যে তোমার যখনই ডাকবো তখন আসবে। এবার ওই ওই সমাজের লোক আবার আইসি সাহেবকেও নাকি যোগাযোগ করছে যে তোরা বসো, বসে এখানে একটা ফয়সালা করে নাও। আমরা সেটাও করছি, ওদের কাছে বসছি, বসার পরে ওরা কিন্তু আমাদেরকে সাড়া দেয়নি। এইভাবে তাল বাহানা করতে করতে আজকে এই পাঁচ ছয় দিন হলো, হওয়ার পরে মেয়েটা আজকে আমাদের বাড়িতে আসে।